শুধুমাত্র দেশের জন্য এবং দেশের মানুষের জন্য, যিনি তার জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে রেখে গেছেন, সেই আমাদের প্রিয় নেত্রী, আপসী নেত্রী
ভাই স্ট্যান্ডটা নিয়ে আনো তো, বক্তব্য দিতে শুরু করে দিয়েছে, সিটের পিছিয়ে আছে, সামনে, আমি একদম সামনে।
বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে, সেই জন্য আজকের এই মহতি দোয়া মাহফিল যার আয়োজন করেছেন মৌগাছি ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং এই বিদুরপুর এলাকাবাসী, সেই আয়োজনের সভাপতি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমাদের সভাপতি ইউনিয়নের নুর আলম সিদ্দিকী মুকুল ভাই উপস্থিত, পবা উপজেলা বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান
ভাই সালাম আলাইকুম। হালিম ভাই,
জনাব শামীম ইসলাম মোহন
ভাই মৃদুল বলছিলাম ভাই, চাচা বক্তব্য দিচ্ছে।
উপস্থিত,
হ্যাঁ বক্তব্য দিচ্ছে।
আমাদের জেলা বিএনপির অন্যতম নেতা,
মৌগাছি মৌগাছি
আপনাদের এই উপজেলা বিএনপির সাবেক চেয়ারম্যান, সাবেক সভাপতি বিএনপির প্রফেসর আব্দুল সালাম সামাদ উপস্থিত, আপনাদের পার্শ্ববর্তী এলাকার নওহাটা পৌরসভা, সেই পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র তার স্বামীর ফেলে রাখা অসমাপ্ত কর্মকাণ্ড অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জন্য, স্বনির্ভর বাংলাদেশের জন্য যে উনিশ দফার কর্মসূচি দিয়েছিল, সেই উনিশ দফার কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য উনি নিরলসভাবে কাজ করেছেন।
মৌগাছি মৌগাছি বিনোদপুর বাজার।
পরবর্তীতে আপনারা সবাই জানেন, এই মহিলা স্বামী হারা, সন্তান হারা, তার স্বামী সন্তানের স্মৃতি বিজড়িত বসত ভিটা থেকে পর্যন্ত তাকে উচ্ছেদ করা হয়েছে। বিনা দোষে তাকে কারাগারে থাকতে হয়েছে সোয়া ছয় বছর।
যে জেল পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, ওই বকশীবাজারের কারাগার, যেখানে কোনো আসামি কয়েদি থাকে না, পরিত্যক্ত জেলে বেগম খালেদা জিয়াকে একাই নির্জন দিন যাপন করতে হয়েছে। সেই ঘরের মধ্যে তেলাপোকা ছিল, টিকটিকি ছিল, ইঁদুর ছেড়ে দেওয়া হয়েছিল তাকে নির্যাতন করার জন্য, এবং তিনি ওখানে অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হয়ে পিজিতে এসেছিলেন, পরবর্তীতে প্যারোল মুক্তি দিয়ে তাকে বাড়িতে রাখলো, সেখানে আটক অবস্থায় রাখা ছিল, তাকে দেশের বাইরে বাইরে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। কিন্তু দেখেন, আল্লাহ তাআলা যাকে সম্মান দিবে তাকে কেউ রোধ করে রাখতে পারে? এই দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে সম্মান দিয়েছে, তার শেষ যাত্রা হয়েছে ওই জাতীয় পতাকার কাফনে মুড়ে। বিশ্বের ছাব্বিশটি দেশের মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে, তাকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তাকে সম্মান দিয়েছে। আজকে আমরা সেই জন্য গর্বিত নেত্রীর কর্মী আমরা আমরা সেই জন্য যারা এই দেশের মানুষের জন্য সারা জীবন কাজ করেছেন, করছেন, তাদেরকে যারা সম্মানিত করেছে তাদেরকেও আমরা সম্মানিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই শিক্ষায় আমরা নিব। আজকে বেগম খালেদা জিয়া কতটুকু ভাগ্যবতী দেখেন, যে স্বামীর স্মৃতি বিজড়িত বাড়িতে তাকে থাকতে দেওয়া হয় নাই, সর্বশেষ আশ্রয় তার ওই হচ্ছে জিয়া উদ্যানের স্বামীর পায়ের নিচে তার আজকে দাফন হয়েছে। আজকে সেখানে উনি চিরনিন্দ্রায় শায়িত আছেন। বাংলাদেশের শত কোটি কোটি মানুষ প্রতিনিয়ত তার কবর জিয়ারত করে। তার জানাজা এত বড় জানাজা হয়েছে যে কেউ গণনা করার ক্ষমতা রাখে না। আজকে উনি জীবন দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, একটি দেশ, একটি জাতি তখনই উন্নতি করতে পারে যখন তাদের মধ্যে দেশপ্রেমের প্রশ্নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধতা থাকে। তাই আজকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে পার্টির চেয়ারম্যান তারেক রহমান মাত্র কয়েকদিন আগে পঁচিশ ডিসেম্বর তার নিজ ভূমিতে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। সেখানে এসে উনি দেশ ও জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। উনি সবার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছেন এবং উনি বলেছেন আল্লাহ তাআলা যেন তাকে সেই পর্যন্ত ক্ষমতা দেয়। নবী করিম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ন্যায়পরায়ণতার ভিত্তিতে দিন যাপন করতেন, উনিও বলেছেন দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন তিনি যেন ন্যায়পরায়ণতার মতোই তার বাবার যে সততা ছিল, সততার প্রতীক ছিলেন, সেই গুণে গুণান্বিত হয়ে উনি যেন আগামী রাষ্ট্র পরিচালনা করতে পারেন, সেই জন্য উনি সবার কাছে দোয়া চেয়েছেন। আমরা দেখেছি সেদিনও ঢাকার রাজপথে এত মানুষ এয়ারপোর্ট থেকে তাকে এই তিনশো ফিট রাস্তায় আসতে তার গাড়িতে করে প্রায় চার ঘন্টা সময় লেগেছে। এই জন্য এখন বাংলাদেশের মানুষের কাছে আমাদের নেতা তারেক রহমানও পথ প্রদর্শক হয়ে গেছে। সবাই তাকে, দেশের মানুষ তাকে নেতা হিসাবে মেনে নিয়েছে এবং আমরা আশা করি আগামী দিন বাংলাদেশের জনগণ তাকে এই রাষ্ট্র পরিচালনা করার জন্য নিশ্চয় দায়িত্ব দিবে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে। আমরা আমাদের দলের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে আমাকে যে পবিত্র দায়িত্ব এই পবা মোহনপুর রাজশাহী তিন চুয়ান্ন নম্বর জাতীয় সংসদ আসনের সদস্য আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরাও চেষ্টা করব আমাদের নেতা সততার প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, গণতন্ত্রের জন্য যিনি জীবন দিয়ে গেছেন, মাদার অফ ডেমোক্রেসি যাকে আপোষহীন বলা হয়, আপোষহীন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক হিসাবে আমাদের নেতা তারেক রহমানের সাথে কাজ করার জন্য যেভাবে আমাদেরকে ডিরেকশন দেওয়া হয়েছে, আমরাও বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য পবা মোহনপুরবাসীকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সেই কাফেলায় শরিক হব। পবা মোহনপুরবাসীর কাছে এইটুকু আমার প্রত্যাশা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে, পাশে থেকে আপনাদের হয়ে কথা বলতে পারি, কাজ করতে পারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে একুশ তারিখের পর, এখন আর নির্বাচনী কোনো বক্তব্য দেব না। আমরা অনুরোধ করব দোয়া করার জন্য ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য, আপোষহীন নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব। তাদের যোগ্য কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা দোয়া করব। মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত বীর সৈনিকেরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা দোয়া করব। চলমান সকল গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত নেতা কর্মীদেরকে হারিয়েছি, সর্বশেষ পাঁচই আগস্টে জুলাই বিপ্লব হয়েছে, সেইখানে যে সমস্ত আমাদের শিশু, কিশোর, ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করার জন্য আমরা দোয়া করব। যারা এখনো অসুস্থ হয়ে আছে, যারা এখনো পঙ্গু হয়ে আছে, তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করব। আমাদের এই মৌগাছি ইউনিয়নের এই সমস্ত এলাকায় যে সমস্ত আমাদের প্রবীণ নেতৃবৃন্দ এবং আমাদের কর্মী ভাইদেরকে হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা আমাদের মা বাবাকে হারিয়েছি, আমাদের আত্মীয় স্বজনকে, সন্তানদেরকে হারিয়েছি, তাদের জন্য দোয়া করব। যারা অসুস্থ হয়ে আছি তাদের প্রত্যেকে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং মোনাজাত পরিচালিত হবে। তার আগে আমার সামনে যারা বসে আছেন তাদেরকে অনুরোধ করব, নামাজের কাতারের মতো আপনারা জায়গাটা ঠিক করে নিয়ে একটু বসবেন, মানে অনুগ্রহ করে সবাই সুন্দর করে একটু বসবেন নামাজের কাতারের মতো। আর ডানে বামে যারা বসে আছেন, ডানে বামে যারা বসে দাঁড়িয়ে আছেন, সবাইকে সবাইকে বসার জন্য অনুরোধ করছি। এখন আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য দোয়া পরিচালিত করছেন পরিচালনা করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আফজাল হুসাইন। হাফেজ মাওলানা মোহাম্মদ আফজাল হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আচ্ছা, দোয়ার পূর্বেই আপনাদের সকলকেই উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাচ্ছি, যিনারা বসে আছেন খুব সুশৃঙ্খল ভাবে বসে আছেন, একটু কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে বসলে একটু উপকৃত হতাম। এর পাশাপাশি যিনারা চারি সাইডে দাঁড়িয়ে আছেন, আজকের এই দোয়া মাহফিলের সৌন্দর্য মণ্ডিত রক্ষা করার লক্ষ্যে আপনারা মেহেরবানি করে দাঁড়িয়ে না থেকে একটু বসে পড়লে বেশি ভালো হয়। এই জন্য মেহেরবানি করে আর বিশৃঙ্খলায় দাঁড়িয়ে না থেকে একটু বসে পড়ুন। এখন দোয়া পরিচালনা হবে, আপনারা সকলে অবগত আছেন, আর দেরি নয়, লম্বা আমরা আলোচনা শুনেছি। এই মুহূর্তে দোয়া পরিচালনা হবে আমাদের দেশনেত্রী, আমাদের চেয়ারপারসন, পর পর তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার রূহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। তার পূর্বে যিনি ওনার স্বামীকে হারিয়েছেন, আমাদের সাবেক রাষ্ট্র রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমানের জন্য দোয়া করব, এবং ওনার একনিষ্ঠ কলিজার টুকরা সন্তানকে যিনি হারিয়েছেন আরাফাত রহমান কোকো, তার জন্য দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব। সবাই একটু প্রাণ খুলে মন খুলে দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়ার পূর্বে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং দরুদ শরীফ একবার তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. يا أرحم الراحمين، يا আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, মৌগাছি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা, তুমি আসমান থেকে কুদরতির নজর দিয়ে তাকায়া দেখো আল্লাহ, আজকের এই দোয়া মাহফিলে আমাদের প্রধান অতিথি, প্রধান মেহমান আয় আল্লাহ তাআলা এই পবা মোহনপুরের আয় আল্লাহ অত্যন্ত জনদরদি মানুষ, আয় আল্লাহ তাআলা যিনি এই পবা মোহনপুরবাসীর খেদমত করার জন্য নিয়ত করেছে, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই, আল্লাহ তুমি তাকে ইজ্জত সম্মান দান করো, আল্লাহ নেক হায়াতের তয়্যিবা দিয়া দাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা শয়তানদের কুমন্ত্রণা কুচক্র থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা মানুষের দুশমনি থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে ইজ্জত দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি তাকে ইজ্জত সম্মানের আল্লাহ ইজ্জত সম্মান ওয়ালা বানায়া দাও। রব্বুল আলামিন আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন মহানগরীর অনেক নেতা কর্মীরা রয়েছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবা উপজেলার অনেক স্বনামধন্য নেতা কর্মীরা রয়েছেন। আয় আল্লাহ তাআলা মোহনপুর উপজেলার সম্মানিত সভাপতি সহ সাধারণ সম্পাদক এবং মোহনপুর থানা বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক রব্বুল আলামিন যারা এই মঞ্চে উপস্থিত রয়েছেন, অনেক শিক্ষাবিদ, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক মুরব্বী, অনেক কেরাম, অনেক মানুষ সম্মানিত ব্যক্তি ওখানে উপস্থিত রয়েছে। আয় আল্লাহ তাআলা বিভিন্ন ইউনিয়ন থেকে সাধারণ নেতা নেত্রীরা উপস্থিত রয়েছেন। রব্বুল আলামিন তৃণমূল পর্যন্ত যারা উপস্থিত রয়েছেন আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন যার জন্য আজকে দোয়ার আয়োজন, রব্বুল আলামিন আমাদের এই ছোট্ট ভূখণ্ডের বাংলাদেশ, আয় আল্লাহ বাংলাদেশের রব্বুল আলামিন পর পর তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী রব্বুল আলামিন যিনার কথা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাবে আমরা শুনে থাকি, বলে থাকি, যিনি একজন সাধারণ মানুষের নেত্রী ছিলেন, যিনি সমস্ত বাংলাদেশের জনগণের প্রাণপ্রিয় নেত্রী ছিলেন, যিনি এই বাংলার জমিনটাকে স্বর্ণের জমিনে পরিণত করার প্ল্যান নিয়েছিলেন, এই বাংলার জমিনটাকে আল্লাহ যিনি এত সুন্দরভাবে গড়ার স্বপ্ন দেখেছিলেন, রব্বুল আলামিন দীর্ঘদিন পর্যন্ত জ্বালা যন্ত্রণা অসুস্থতা ভোগ করে রব্বুল আলামিন যিনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ রব্বুল আলামিন, এই বাংলার জমিনের গণতন্ত্রের মা আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ কবরের সমস্ত আযাব গজব থেকে হেফাজত করো। আল্লাহ মেহেরবানি করে ইজ্জতের সাথে জান্নাতের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ওনার সহধর্মী আয় আল্লাহ তাআলা ওনার প্রাণপ্রিয় স্বামী, অল্প বয়সে উনি তার স্বামীকে হারিয়েছেন। রব্বুল আলামিন যিনি ছিলেন সাবেক প্রেসিডেন্ট আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমান যিনি বাংলার জমিনে দেশের জন্য প্রাণ দিয়েছেন, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে এই বাংলার জমিনের দেশের জন্য যিনি বুকের তাজা রক্ত দিয়েছেন, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। রব্বুল আলামিন আল্লাহ তার প্রাণ প্রিয় সন্তান আল্লাহ আরাফাত রহমান কোকো, যিনি এই বাংলার জমিনের একজন মহানায়ক ছিলেন, রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, মরহুমা বেগম খালেদা জিয়ার প্রাণপ্রিয় সন্তান যিনি আমার বাংলার জমিনে রয়েছেন, দীর্ঘদিন পর্যন্ত জ্বালা যন্ত্রণা সহ্য করেও বাংলার জমিন থেকে বাহিরে ছিলেন, বাংলার জমিনে আসার সুযোগ হয়েছে, জনগণের খেদমত করার সুযোগ হয়েছে। আল্লাহ তুমি এই বাংলার জমিনকে সুসজ্জিত করার জন্য আমাদের এই দেশের আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তারুণ্যের অহংকার তারেক রহমানকে তুমি কবুল করো, নেক হায়াতে তয়্যিবা দান করো। আয় আল্লাহ তাআলা শক্তি সাহস বুদ্ধি দিয়ে দেশটাকে পরিচালনা করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ জুলাইয়ে বিভিন্ন সময়ে যারা দেশের জন্য জিহাদ করেছেন, প্রাণ দিয়েছেন, আয় আল্লাহ তাআলা এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সপক্ষে যারা কাজ করে জীবন দিয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও, সকলের আত্মাকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন আজকের এই দোয়া মাহফিল থেকে আমি গুনাহগার তোমার কাছে দোয়া করি রে আল্লাহ। কত নেতা নেত্রী নেতা কর্মীরা এখানে উপস্থিত রয়েছে, আয় আল্লাহ তাআলা তৃণমূল পর্যায় থেকে তোমার কত বান্দারা হাজির হয়েছে। আমার শ্রদ্ধাভাজন মা এবং বোনেরা যারা উপস্থিত রয়েছে, আল্লাহ তুমি যার হাত পছন্দ করো আল্লাহ তার হাতের ওসিলা করে আল্লাহ এই দোয়া মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ আমার এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে তুমি ইজ্জত সম্মান দান করো। আল্লাহ মেহেরবানি করে জনগণের খেদমত করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন খাস করে মাহবুব আল্লাহ ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আয় আল্লাহ প্রত্যেকটা জায়গাতে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে তুমি ইজ্জত সম্মান দিয়া দাও। আয় আল্লাহ তাআলা আজকে এই মৌগাছি ইউনিয়নে আল্লাহ সভাপতি, সাধারণ সম্পাদক, আয় আল্লাহ বিভিন্ন শ্রেণীর নেতা কর্মী যারা রয়েছে আজকের এই আয়োজন করেছেন, কষ্ট নির্যা কষ্ট সহ্য করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। এই বাংলার জমিনের যারা দলকে মহব্বত করে ভালোবেসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে সমর্থন করার কারণে যারা আজকে অসুস্থ হয়ে পঙ্গু হয়ে বিছানায় রয়েছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ তাদেরকে শিফায়ে কামেলা দান করো। আয় আল্লাহ তাআলা এই বাংলার জমিনকে আল্লাহ তুমি এই জাতীয়তাবাদী বিএনপি দলের জন্য কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ এই বাংলাদেশে কত মানুষ যারা জীবন বিলিয়ে দিয়েছে এই দেশটাকে, এই বাংলাদেশের বিএনপি সমর্থিত মানুষ হয়ে রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ জানি না কি মহব্বত তাদের অন্তরে ছিল, আল্লাহ তাদের রূহকে তুমি জান্নাতের বাসিন্দা কবুল করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমার এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আল্লাহ সবার নাম তো আমি বলতেও পারবে না, সময়ও হবে না। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার কুদরতি নজর দিয়া দেখো, আল্লাহ এই মঞ্চের সমস্ত নেতা কর্মীদের নেক হায়াত দান করো। রব্বুল আলামিন সামনের জিন্দেগিতে তাদের নির্দেশনা মোতাবেক আয় আল্লাহ তাআলা খাস করে এই দলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার সুযোগ করে দিও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আজকে এখানে কত নেতা কর্মীরা উপস্থিত রয়েছে রে আল্লাহ, আল্লাহ তোমার এই বা এই মৌগাছি ইউনিয়নে কত জনসমুদ্র উপস্থিত রয়েছে, আল্লাহ সমস্ত জনসমুদ্রকে তুমি কবুল করো। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে ইজ্জত সম্মান দান করো। রব্বুল আলামিন সামনে আজান হবে, আর দোয়া লম্বা করতে চাই না রে আল্লাহ, মেহেরবানি করে আমি নগণ্য গোলাম দোয়া করতেছি, আমার পাশে আমার সাথে অনেকে হাত তুলেছেন। আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ আজকের এই অনুষ্ঠানে কত সাংবাদিকরা উপস্থিত রয়েছেন, আল্লাহ সাংবাদিক ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রশাসনিক ভাইরা যদি থাকে তাদেরকেও কবুল করে নাও। আল্লাহ এলাকার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা সামনের যে নির্বাচন আসতেছে বারোই ফেব্রুয়ারি, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন বিভিন্ন ইউনিয়নে দোয়া মাহফিল চলছে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূহের মাগফিরাতের জন্য। বিভিন্ন জায়গাতে দোয়া করেছি, আবার সামনেও রয়েছে রে আল্লাহ। আয় আল্লাহ, দেশের বিভিন্ন বিভিন্ন জেলাতে, মানে প্রায় জেলাতেই আয় আল্লাহ প্রত্যেকটা ইউনিয়নে এমনি ভাবে দোয়ার আয়োজন চলছে। আল্লাহ তুমি যার হাত পছন্দ করো, আল্লাহ তার হাতের উসিলা করে আমাদের গণতন্ত্রের মাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, ধৈর্য সহকারে তোমার বান্দারা দোয়ায় শরীক হয়েছে। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের মন মানসিকতাকে তুমি দলের জন্য কবুল আর মঞ্জুর করো। আমরা যারা বিভিন্ন ভাবে বিভিন্ন রকম মন্তব্য করে বসি, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের অন্তরকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই বাংলার জমিনটাকে যেমনি ভাবে আমাদের বেগম খালেদা জিয়া সুসজ্জিত করার নিয়ত করেছিলেন, যেই রকম স্বপ্ন দেখিয়েছিলেন, দেখেছিলেন আল্লাহ তার সুপুত্র সুসন্তান বাংলার জমিনে, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তারুণ্যের অহংকার আমাদের মহানায়ক আয় আল্লাহ তারেক রহমান রয়েছে, আল্লাহ ওনাকে শক্তি বুদ্ধি মেধা দিয়ে আয় আল্লাহ তাআলা এই বাংলার জমিনকে সুসজ্জিত করার সুযোগ করে দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করো, এই আশাবাদ তোমার কাছে ব্যক্ত করি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই দোয়ার বরকতে আল্লাহ তুমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাফ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।